মরুর বুকের দখলদার হায়নারা আবারও আক্রমণ করেছে মুসলিম ভূখন্ডের উপরে, আবারও হামলে পড়েছে ঘুমন্ত ইরানিদের উপরে। প্রাণ ঝরেছে 70 থেকে 80 জনার। আমরা কি করতে পেরেছি? আমরা শুধু নিন্দা জানাতে পেরেছি। আর কি করতে পেরেছি? তরোয়ালকে কোলবালিশ বানিয়ে সামনে নর্তকী নাচিয়ে মদ্যপান করে আরামের জীবন যাপন করছি। আর কি করতে পেরেছি? পশ্চিমাদেরকে মুসলিম ডেরায় ডেকে তাদের সাথে শান্তি চুক্তি স্থাপন করে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে হ্যান্ডশেক করে, তাদের সাথে মৃদু ভাষায়, ভদ্র ভাষায় কথা বলে, তাদেরকে চুল দুলিয়ে নর্তকী নাচিয়ে তাদের কলিজাকে শীতল করে তাদেরকে সুন্দর করে বিদায় জানাচ্ছি। বিনিময়ে তারা কি করছে? একের পর এক মুসলিম ভূখণ্ডগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করছে, একের পর মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে। আমরা শুধু নিন্দা জানাচ্ছি, কোনো প্রতিবাদ করতে পারছি না, কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারছি না। আমরা যেন তাদের সাথে কিছুই করতে পারছি না। আমরা শুধু আবাবিলের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু দখলদার হায়নারা কি করছে? আবাবিলের বেশে এসে মুসলিম ভূখণ্ডগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে এবং তারা আবার নিরাপদে ফিরে যাচ্ছে। কিছুই করতে পারছে না আমাদের স্কাইডম, কিছুই করতে পারছে না মুসলিম বিশ্বগুলো। মুসলিম বিশ্বের ক্ষমতাসীন রাঘব বোয়ালরা মুসলমান জাতির সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে, প্রতারণা করছে, বেইমানি করছে এবং কাফেরদের সাথে আতাত করছে। এটা ছাড়া আর কিছুই করতে পারছে না তারা।